আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। সংস্কার, বিচার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজনের দাবিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় প্রথম পর্ব। এ পর্যায়ে বক্তব্য রাখেন জেলা মহানগর কমিটির নেতৃত্ববৃন্দ। দুপুর দুইটা থেকে শুরু হয়েছে মূল অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এরপর জানাবো, এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা, সারা দেশে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা কর্মচারীদের ডাকে আজ থেকে দেশব্যাপী শুরু হয়েছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এর ফলে রাজধানী সহ সারা দেশে কাস্টমস, ভ্যাট ও আয়কর অফিসে সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে পড়েছে। বন্ধ রয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম, শুধুমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা কার্যক্রম সচল রাখা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি জামাতের কর্মসূচি ঘোষণা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং দলটির নেতাকর্মীরা। আজ কেন্দ্র কার্যালয়ে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এটি প্রকাশ করেছেন। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে সিসির বৈঠকের বিষয় জনসম্মুখে উপস্থাপন করতে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সিসির কি বিষয়ে কথা হয়েছে তা জনসম্মুখে জানানোর জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমরা সবাই বিষয়টি জানতে চাই কবে নির্বাচন হবে। এবং সর্বশেষ জানাবো, শিক্ষা শিবিরে গোলাম পরোয়ার বললেন, অচিরেই সব ইসলামী শক্তির মধ্যে সমঝোতা হবে। দেশের সব ইসলামী শক্তির মধ্যে অচিরেই একটা সমঝোতা হতে যাচ্ছে বলে জানিয়েছে ইসলামী জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। পরোয়ার তিনি আর বলেছেন, দেশের ইসলামিক পণ্ডিত আলেম ওলামা বুঝতে সক্ষম হয়েছে এদেশের নির্বাচনে সব ইসলামী শক্তির মধ্যে একটা নির্বাচনী ঐক্য থাকতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। সংস্কার, বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতির জাতীয় নির্বাচন করার আয়োজনের দাবিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ আঠাশে জুন সকাল থেকে পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে এই প্রথম পর্ব। এ পর্যায়ে বক্তব্য রাখেন জেলা মহানগর কমিটির নেতৃত্ববৃন্দ। এদিন দুপুর দুইটায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে শুরু হবে মহাসমাবেশের মূল পর্ব। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জেলার নেতাকর্মীরা মিছিল নিয়ে মহাসমাবেশে যোগ দিচ্ছেন। নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত উদ্যানের চারপাশ শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের গেট পর্যন্ত নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে। তবে টিএসসি সংলগ্ন গেট বন্ধ থাকায় কিছুটা ভোগান্তি হচ্ছে বলে জানায় ইসলামী আন্দোলনের কর্মী সমর্থকরা। এর আগে গতকাল শুক্রবার মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম মাঠ পরিদর্শনে গিয়ে জানান, সারা দেশ থেকে কয়েক হাজার মানুষ গাড়ি রিজার্ভ করেছেন। এছাড়াও লঞ্চ ও ট্রেনে করে লাখ লাখ মানুষ ঢাকায় সমবেত হওয়ার আশা করা হচ্ছে। দলের যুগ্ম মহাসচিব মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান জানিয়েছেন, আগামী রাজনীতির একটি নতুন বার্তা এই মহাসমাবেশ থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সমাবেশে পিআর পদ্ধতি ভিত্তিক নির্বাচন ও ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে একমত রাজনৈতিক দলগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিভিন্ন দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন এ স্থবির, সারা দেশে আমদানি রপ্তানি বন্ধ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা কর্মচারীদের ডাকে আজ থেকে দেশব্যাপী শুরু হয়েছে কমপ্লিট শাটডাউন কর্মসূচির। ফলে রাজধানী সহ সারা দেশে কাস্টমস, ভ্যাট ও আয়কর অফিসে সব ধরনের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। বন্ধ রয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। শুধুমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা কার্যক্রম সচল রাখা হয়েছে। আজ সকাল থেকে ঢাকার আগারগাঁয়ে রাজস্ব ভবনের সামনে জড়ো হয়ে শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা এই কর্মসূচি। সকাল এগারোটা পর্যন্ত সড়ক জুড়ে ছিল তাদের দৃশ্যমান উপস্থিতি। কর্মসূচি ঘিরে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন ছাড়াও রাখা হয়েছে সাঁজোয়া যান। দেশের প্রধান বন্দর চট্টগ্রাম কাস্টম হাউসে শাটডাউনের প্রভাব সবচেয়ে প্রকট। সেখানে আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। কর্মকর্তারা দাপ্তরিকভাবে উপস্থিত থাকলে কেউই দায়িত্ব পালন করছে না। চট্টগ্রাম কাস্টম হাউসের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, পূর্বে আংশিক কর্মবিরতি চলেও আজ থেকে পুরোপুরি শাটডাউন শুরু হয়েছে, ফলে সব কার্যক্রম বন্ধ রয়েছে। চট্টগ্রাম কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের customs officers secretary Rezaul Karim Swapan বলেছেন, আমরা আগেই সি এন্ড এফ এজেন্টদের বিষয়ে জানিয়েছি, তাই আজ থেকে কেউ কাস্টমস হাউসে আসেনি। কার্যত আমদানি রপ্তানি অচল হয়ে পড়েছে। এ অবস্থা বিরাজ করছে ঢাকার কাস্টমস হাউসে। আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া অন্য সব কার্যক্রম বন্ধ করে রাখা হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। আন্দোলনকারীরা স্পষ্ট করে জানিয়েছেন, এই শাটডাউন চলাকালে তারা কেবলমাত্র যাত্রী সেবা চালু রাখবেন, অন্য কোনো কার্যক্রম অংশগ্রহণ করবেন না। প্রসঙ্গত, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে এই পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে। পরিষদের সহসভাপতি মির্জা আশিক রানা বলেছেন, রাজস্ব প্রশাসনে কাঙ্ক্ষিত সংস্কার ও ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এদিকে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন, এই আন্দোলনের ফলে রাজস্ব আদায়ে বড় ধরনের ব্যাঘাত ঘটতে পারে। পাশাপাশি আমদানি রপ্তানিতে জট তৈরি হয়, দেশের অর্থনীতি ও রাজস্ব ঘাটতির উপর তা বড় প্রভাব ফেলতে পারে। গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি জামাতের কর্মসূচি ঘোষণা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেছে bangladesh জামাত ইসলাম। আজ মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচি ঘোষণা করেছে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। কর্মসূচির মধ্যে রয়েছে এক জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ আহত পঙ্গুত্ব বরণকারীদের জন্য দেশব্যাপী শাখায় শাখায় দোয়া অনুষ্ঠান, দুই থেকে চারই জুলাই দরিদ্র অসহায় দুস্থ এতিমদের মাঝে খাবার বিতরণ করা, আট থেকে পনেরো জুলাই জামাতের নেতাদের শহীদ আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ, মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান, ষোলো জুলাই শহীদ আবু সাইদ স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান, উনিশ জামাত ঘোষিত সাত দফা বাস্তবায়নে উদ্দেশ্য সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ, শহীদ পরিবার কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমিরে জামাতের অংশগ্রহণ, বিশ থেকে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ও গণ প্রত্যাশা পূরণের লক্ষ্যে সেমিনার সিম্পোজিয়াম, পঁচিশ থেকে আটাশে জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ডকুমেন্টারি প্রদর্শন ও সাংস্কৃতিক অনুষ্ঠান, উনত্রিশ ও তিরিশে জুলাই মহিলা ছাত্রীদের উদ্যোগে আলোচনা সভা, একই আগস্ট জাতীয় সেমিনার শহীদ সড়কের ইংরেজি ও আরবি অনুবাদের মোড়ক উন্মোচন করা, এক থেকে তিনই আগস্ট ছাত্রদের উদ্যোগে আলোচিত আলোকচিত্রী প্রদর্শনী কর্মসূচি পালন, পাঁচই আগস্ট দেশব্যাপী গণমিছিল পালন এবং রাষ্ট্রীয় কর্মসূচিতে জাতীয় স্থায়ীভাবে অংশগ্রহণ, আট ছয় থেকে আটই আগস্ট সাংবাদিক, শিক্ষক, চিকিৎসক ও আইনজীবী, প্রকৌশলী ও আলেম ওলামাদের উদ্যোগে আলোচনা সভা করা ইত্যাদি। অচিরেই সব ইসলামী শক্তির মধ্যে সমঝোতা হবে বললেন গোলাম পরোয়ার। দেশে সব ইসলামী শক্তির মধ্যে অচিরেই একটা সমঝোতা হতে যাচ্ছে বলে জানিয়েছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, দেশের ইসলামিক পণ্ডিত আলেম ওলামা বুঝতে সক্ষম হয়েছে এদেশের নির্বাচনে সব ইসলামী শক্তির মধ্যে একটা নির্বাচনে ঐক্য থাকতে হবে, সে লক্ষ্যে তারা কাজ শুরু করেছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের মধ্যে অচিরেই একটা সমঝোতা হতে যাচ্ছে। শুক্রবার রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে জামাতের উপজেলা থানা আমিরদের দুই দিন শিক্ষা শিবিরের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। গোলাম পরোয়ার আরও বলেন, এই ইসলামী শক্তি ধারা অক্ষুণ্ণ রেখে সব আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের দেশপ্রেম, জাতিসত্তা, ইসলামী মূল্যবোধ, হাজার হাজার শহীদের আকাঙ্ক্ষা, প্রিয় শীর্ষস্থানীয় নেতা যারা ফাঁসিতে ঝুলেছেন, শাহাদাত পিয়ালা পান করেছেন, যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে যেতে পারেননি, তাদের স্বপ্ন পূরণের জন্য আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিজয় হচ্ছে তাদের ঋণ পরিশোধের একমাত্র উপায়। আসুন আমরা এই তারবিয়াতি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মান সব দিক থেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাই এবং তৃণমূল সংগঠনকে মডেল পরিবর্তন করা সব সত্য পূরণে অঙ্গীকারাবদ্ধ হই। এ সময় তিনি বলেন, আমরা সমস্ত রাজনৈতিক দল মিলে নতুন ইসলামিক বন্দোবস্ত করতে চাই, তা না হলে বাংলাদেশে যেভাবে শুরু হয়েছে নানা সমস্যা সেটি কখনো সমাধান সম্ভব নয়। তাই সমস্ত ইসলামিক দলগুলো এক কাতারে থেকে তারা এখন অনেকটা বুঝতে শুরু করেছে আমাদের মূল চাওয়া আসলে কি। যদি আমরা আমাদের নিজেদেরকে নিজেরা বুঝতে না পারি তাহলে ভবিষ্যতে বাংলাদেশে রাজনীতিতে কখনো শান্তি এবং স্থবিরতা আসবে না। সুতরাং আমাদের সবারই উচিত যার যার জায়গা থেকে সমস্ত ইসলামিক দলগুলো নিয়ে একটি বৃহৎ ঐক্য গড়ে তুলি। তা না হলে বাংলাদেশে যে ফ্যাসিবাদের দোসরেরা ছিল খুব অল্প দিনের ভিতর আবারও ফ্যাসিবাদ দেশে হাজির হয়ে পড়বে। ফ্যাসিবাদ থেকে বাঁচতে আমাদের এই ঐক্য গড়া ছাড়া আর কোনো বিকল্প নেই বলে জানান জামাতের আমির।